এখানে একটা চারতলা বাড়ি, এই যে এগুলো সবগুলো আবাসিক এলাকা,
এটা কিন্তু সম্পূর্ণ আবাসিক এলাকা। আপনার সামনে রাস্তা কতটুকু আছে?
12 ফুটের রাস্তা, জায়গা হলো 2 কাঠা।
12 ফুট। জায়গা কতটুকু?
এটা ড্রয়িং রুম, এটার সাথে অ্যাটাচ আছে একটা টয়লেট।
এটা ড্রয়িং রুম অ্যাটাচড, কিন্তু এই পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু অ্যাটাচড টয়লেট।
এখানে হলো কিচেন।
এটা কিন্তু কিচেন কিন্তু হবে, দেখেন স্ট্যান্ডার্ড। উনি নিজে থাকার জন্যই তো আপনি মনে হয় বাড়িটা করছিলেন।
জি জি।
এই পাশে কিন্তু দেখেন আরও একটা রুম কিন্তু আছে, প্রত্যেকটা কিন্তু অ্যাটাচডের মধ্যে হবে।
এটা আরেকটা বেডরুম, এটা একটা টয়লেট,
এটাও কিন্তু একটা ওয়াশরুম কিন্তু আছে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু রুম দেখেন একেবারে।
এটা লো কমান্ড, এটা রুম।
কেন আপনি বাড়িটা বিক্রি করে দিচ্ছেন?
বাড়িটা হঠাৎ করে টাকা দরকার হয়ে গেছে, ছেলেটাকে দেশের বাইরে পাঠাতে হবে, সেখানে অনেকগুলো টাকা দরকার।
আচ্ছা, হুম হুম,
এরপরে আমিও শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছি, অপারেশন করা ওপেন হার্ট সার্জারি রোগী, কিছু দেনা পেনা পড়ে গেছি, এই জন্য বাড়িটা বিক্রি করে দিব আর কি।
আচ্ছা, হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার একটা লোকেশনে কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে আসলাম। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এই বাড়িটা নাকি উনি বিক্রি করে দিবে। কাকা আসলে কি আপনার বাড়িটা বিক্রি করে দিচ্ছেন?
ইনশাল্লাহ, আল্লাহর হুকুম যদি হয় ইনশাল্লাহ।
আচ্ছা, কতটা মানে কেন আপনি বাড়িটা বিক্রি করে দিচ্ছেন?
বাড়িটা হঠাৎ করে টাকা দরকার হয়ে গেছে, ছেলেটাকে দেশের বাইরে পাঠাতে হবে, সেখানে অনেকগুলো টাকা দরকার।
আচ্ছা, হুম হুম,
এরপরে আমিও শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছি, অপারেশন করা ওপেন হার্ট সার্জারি রোগী, কিছু দেনা পেনা পড়ে গেছি, এই জন্য বাড়িটা বিক্রি করে দিব আর কি।
আচ্ছা, হুম। আপনার এখানে কতটুকু জায়গা আছে?
জায়গা 2 কাঠা 3 শতাংশ।
2 কাঠা জায়গার উপরেই কিন্তু বাড়িটা করা আছে। আর সামনে যেটা, এটা তো রাস্তা, তাই তো?
এটা রাস্তা 12 ফুটের রাস্তা।
এইটা কিন্তু 12 ফিটের রাস্তা কিন্তু আছে। এই 12 ফিটের রাস্তা সহ কিন্তু এই যে চমৎকার লোকেশনের এই বাড়িটা, এইটা কিন্তু দর্শক আজকে কিন্তু বিক্রি হবে, আপনাদেরকে কিন্তু আমরা দেখাবো। চলেন তাহলে ভিতরে যে আপনার বাড়িটা দেখি কাকা, দর্শকদেরকেও দেখাই।
আস,
দেখেন একে একে দর্শক আমরা কিন্তু চলে আসতেছি ভিতরে। ভিতরে কয়টা রুম আপনার এখানে?
5টা রুম মোট।
5টা রুম, তাই তো?
হ্যাঁ,
ওকে, এইটা তো ড্রয়িং রুম কিন্তু হবে, এটা ড্রয়িং রুম
এটা ড্রয়িং রুম, এটার সাথে অ্যাটাচ আছে একটা টয়লেট।
অ্যাটাচড কিন্তু এই পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু অ্যাটাচড টয়লেট কিন্তু এই পাশে হবে। খুব চমৎকার কিন্তু লোকেশন দর্শক। আমরা কিন্তু ঠিকানা না আপনাদেরকে বলে দিব, আগে বাড়িটা আপনাদেরকে দেখাই আমরা। দেখেন এইটা হচ্ছে ডাইনিং স্পেস, তাই তো?
এটা হলো ডাইনিং স্পেস। হ্যাঁ,
এটা কিন্তু ডাইনিং স্পেসের মধ্যে হবে, খুব চমৎকার কিন্তু। এই পাশটা হচ্ছে কিচেন, তাই তো?
এখানে হলো কিচেন।
এইটা কিন্তু কিচেন কিন্তু হবে, দেখেন স্ট্যান্ডার্ড। উনি নিজে থাকার জন্যই তো আপনি মনে হয় বাড়িটা করছিলেন, উনি বা নিজে থাকার জন্য কিন্তু বাড়িটা করছিলেন।
জি জি।
এইটার সাথে কিন্তু আবার একটা কমন বাথরুম কিন্তু আছে।
এখানে একটা টয়লেট, হাই কমোড।
আচ্ছা, হাই কমোডের মধ্যে কিন্তু হবে।
এটা হলো বেডরুম একটা,
আচ্ছা, এটা কিন্তু একটা বেডরুম কিন্তু আছে এই পাশেও। এই রুমটার সাইজটা বলে দিবেন।
এটা হলো 13 14 12 14 এভাবে।
13 14।
হ্যাঁ,
ওকে, 13 14 সাইজের কিন্তু রুম কিন্তু দর্শক এখানে কিন্তু হবে। আর এই পাশে কিন্তু দেখেন আরও একটা রুম কিন্তু আছে, প্রত্যেকটা কিন্তু অ্যাটাচডের মধ্যে হবে।
এটা আরেকটা বেডরুম, এটা একটা টয়লেট,
এটাও কিন্তু একটা ওয়াশরুম কিন্তু আছে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু রুম দেখেন একেবারে প্রত্যেকটা কিন্তু একেবারে আলাদা আলাদা সেপারেট করা কিন্তু ওনার বাসাটা।
এটা লো কমান্ড, এটা রুম। এটা আরেকটা বেডরুম।
এই পাশে দেখেন আরও একটা বেডরুম। মানে যারা নিজেরা থাকার জন্য একটা বাড়ি খুঁজতেছেন চাইলে কিন্তু চমৎকার এই বাড়ির লোকেশনটা কিন্তু আপনারা কিন্তু
এখানে একটা টয়লেট আছে, হাই কমান্ড,
আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু দেখেন আরও একটা কিন্তু টয়লেট কিন্তু আছে হাই কমোডের মধ্যে, একেবারে খুব চমৎকার।
হাই কমান্ড, দুইটা হাই কমান্ড, দুইটা লো কমান্ড, দুইটা লো কমান্ড, মোট টয়লেট হলো 4টা, রুম হলো 5টা।
দুইটা হাই কমোড আর দুইটা লো কমোড, তাই তো? চারটা রুম হচ্ছে কয়টা? 5টা রুম কিন্তু হবে। দেখেন লোকেশনটা যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার কিন্তু স্পেস। ভিতরের দৃশ্যটা তো দর্শক আমরা আপনাদেরকে দেখালাম, এরপরে বাহিরের যেই লোকেশনগুলোও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো একে একে কাকার সাথে, এবং ওনার ঠিকানাটা জেনে নিব। কাকার ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানা হলো রামরা স্টাফ কোয়ার্টার থেকে, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে রামপুরার দিকে যে রোডটা গেছে, এটাতে স্টাফ কোয়ার্টার থেকে 300 গজ উত্তরে আসলে শিকদার পেট্রোল পাম্পের সাথে মারিয়া কমিউনিটি সেন্টার, এটার অপোজিটে যে রাস্তাটা নামছে ওই রাস্তার পাশে এই রাস্তা জায়গাটা।
আচ্ছা আচ্ছা, এই এই হুম আচ্ছা হুম হুম আচ্ছা, এটা কিন্তু ঢাকা ডেমরা এরিয়াতে দর্শক রয়েছে।
এটা মেইন রোড থেকে এখানে 6-7টা প্লট পরেই।
ওকে, 6-7টা প্লট পরে কিন্তু হবে ঢাকা ডেমরা এরিয়াতে।
এখানে এই যে গার্মেন্টসটা যেটা হতেছে, এই যে 10তলা বিল্ডিংটা গার্মেন্টস, এখানে হলো এই যে মোল্লানগর, এটা আবাসিক এলাকা।
হুম হুম এই যে যেটা দেখতেছেন 10তলা, এটা কিন্তু একটা গার্মেন্টস, আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আবাসিক এলাকা, ঠিক আছে?
তারপর এখানে একটা মসজিদ, এখানে একটা চারতলা বাড়ি, এই যে এগুলো সবগুলো আবাসিক এলাকা।
এটা কিন্তু সম্পূর্ণ আবাসিক এলাকা। আপনার সামনে বা রাস্তা কতটুকু আছে?
12 ফুটের রাস্তা, জায়গা হলো 2 কাঠা।
12 ফুট। জায়গা কতটুকু? 2 কাঠা জায়গার মধ্যে। আপনার এটা কয়তলা ফাউন্ডেশন দেওয়া যাবে বাড়িটা?
এটা দোতলা তিনতলা পর্যন্ত করা যাবে, তবে দোতলা ছাদ হবে, তিনতলা যায় উপরে টিন দিতে হবে।
আচ্ছা, ওকে ওকে ওকে
আমি ওই 4 সুতার রডের উপরের মধ্যে একটা গ্রেড বিম করি, তারপর করছি আর কি ছাদ।
হুম হুম আচ্ছা, খুব চমৎকার কিন্তু লোকেশন। এই পাশ থেকে যদি আমি সীমানাটা আমরা দেখাই আপনাদেরকে দর্শক, এটাই তো আপনার সীমানা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এইটা কিন্তু ওনার সীমানা হবে এখানে। আর এই পাশ থেকে হচ্ছে সিঁড়িটা আছে ছাদে যাওয়ার, এবং নিরিবিলি পরিবেশ খুব।
এটা হলো সিঁড়ি ছাদে যাওয়ার।
আচ্ছা, ওই পাশে সীমানাটা দর্শকদেরকে দেখাই আমরা একে একে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো দর্শক সম্পূর্ণ জায়গাটা ঘুরে ঘুরে। কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার কিন্তু এই লোকেশনে। এইটা হচ্ছে এই পাশের সর্বশেষ সীমানা, তাই তো?
এই যে এটা পিলার, এখানে আছে 32 ফুট আর এমনি আছে 42 ফুট।
হুম, মানে লম্বায় কিন্তু হবে 42 ফুট এবং হচ্ছে প্রস্থে হবে 32 ফুটের মতো কিন্তু হবে।
32,
খুব চমৎকার কিন্তু এই লোকেশনে কিন্তু আজকে এই বাড়িটা কিন্তু উনি একেবারে ছেড়ে দিবে পানির দামে বলতেছে। আমরা একটু জেনে নিব এখন কিছুক্ষণের মধ্যেই। তো আপনার টোটাল জায়গা কতটুকু আছে এখানে?
2 কাঠা, 2 কাঠার মধ্যে 5টা রুম, টাইলস করা,
2 কাঠা, তাই তো? 5টা রুম, তাই তো? আচ্ছা আচ্ছা, টাইলস করা এবং সম্পূর্ণ কিন্তু ফুল কমপ্লিট,
ইলেকট্রিক, পানির লাইন, ডিজেল লাইন, ওয়াইফাই লাইন সবই কমপ্লিট আছে।
সব কিছু কমপ্লিট করা।
খালি চাবি নিয়ে আসবে আর বাড়িতে যাবে।
চাবি নিয়ে আসবেন এবং থাকতে পারবেন। উনি কিন্তু অসুস্থ, যার জন্য আপনার ইমার্জেন্সি ভাবে কিন্তু উনি বাড়িটা বিক্রি করে দিচ্ছে।
থাকবে।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই কাকা, এটার ঠিকানাটা বলে দিবেন, এটা কোন জায়গায় পড়ছে?
এটা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে রামপুরা বনশ্রীর দিকে যাইতেই হাতের বাম পাশে পড়ে, ডান পাশে Sikdar petrol pump.
হুম
Sikdar petrol পাম্পের সাথে হলো মারিয়া কমিউনিটি সেন্টার, এটার অপোজিটে রাস্তার পশ্চিম পাশে যে রোডটা নামছে এই রোডের পাশে 12 ফুট রাস্তা
হুম এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা কিন্তু সোজা চলে গেছে মেইন রাস্তা, যেটাকে বলা হয় ঢাকা রামপুরা।
মেইন রোডে, ওই যে গার্মেন্টসটার সাথে মেইন রোড।
ওই যে গার্মেন্টসটা দেখা যাচ্ছে, এটা কিন্তু ঢাকা রামপুরা কিন্তু highway road. Dhaka Rampura highway road থেকে কিন্তু 8-10টা প্লট পরেই কিন্তু হচ্ছে এই জায়গাটা আবাসিক এলাকা।
এটা একটা আবাসিক এলাকা,
আপনারা কিন্তু চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এসে দেখে নিতে।
এটাকে পূর্ব পায়টি মোল্লানগর আবাসিক এলাকা, বাইতুন নূর জামে মসজিদের পাশে।
হুম হুম বাইতুন নূর জামে মসজিদের পাশে।
আমি আবার মসজিদের সভাপতি, কাউকে জিজ্ঞেস করলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাউকে বললেই হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু চমৎকার এই লোকেশন। তো দাম দরটা এখন জেনে নিই, আপনি কত টাকা হলে ছাড়তে চাচ্ছেন বাড়িটা?
দাম তো জায়গার দাম আর বাড়ির দাম হিসেব করতে গেলে তো প্রায় 1 কোটি টাকার মতো এটা।
আচ্ছা আচ্ছা,
এখন আমি 70 লাখ টাকা দাম চাইছি, 70 লাখ টাকা হলে ইনশাল্লাহ বিক্রি করে দেবো।
70 লক্ষ টাকা কিন্তু দাম কিন্তু উনি চাচ্ছে।
এর মধ্যেও কেউ আসি দেখি যদি পছন্দ হয় একটু সামান্য সম্মান করব।
ওকে, সামান্য কিছু টাকা অনার কিন্তু করা হবে। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কাকা, কাগজপত্রগুলোর কি অবস্থা?
কাগজপত্র ইনশাল্লাহ আপডেট আছে, কাগজপত্র একদম খাজনা খারিজ, সিএস থেকে CS, SA, RS, BS এবং খারিজ সহ দলিল ভায়া দলিল সম্পূর্ণ কমপ্লিট আছে।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে, সব কিছু কমপ্লিট।
কাগজের মধ্যে কোনো ইনশাল্লাহ ত্রুটি নেই।
আচ্ছা, মানে কাগজপত্র থেকে শুরু করে
এরপরও ওনারা চেক করে নিবে, সমস্যা নেই।
যারা নেবেন আপনারা চেক করে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে এখানে। কাকা, এখানে কোনো ঝামেলা?
না ইনশাল্লাহ যাবে না, এই এলাকা একটা আবাসিক সুন্দর এলাকা, কোনো যায় ঝামেলা এখানে নাই।
ওকে দর্শক, চমৎকার লোকেশনে কিন্তু যাদের স্বপ্ন একটা ভালো বা ভালো মানের জায়গা একটা বাড়ি কেনার বা ঢাকা শহর একটু জায়গা, আপনারা চাইলে কিন্তু চমৎকার এই লোকেশন।
নিরিবিলি আবাসিক থাকতে পারবে। আশেপাশে স্কুল কলেজ মাদ্রাসা আছে, বাচ্চাদেরও লেখাপড়ার কোনো সমস্যা নাই।
ওকে, চমৎকার।
এখান থেকে এই যে 200 গজ সামনে গেলে আমুলিয়া মডেল টাউন, ওই যে ওই বিল্ডিংটা।
এই যে এইটা কিন্তু আমুলিয়া মডেল টাউন পড়ছে, দেখাই যাচ্ছে। তো চাইলে কিন্তু চমৎকার এই লোকেশনে কিন্তু আজকে আপনাদেরকে এমন একটা জায়গার সন্ধান দিলাম, নিরিবিলি থাকার জন্য পারফেক্ট একটা লোকেশন। তো নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।